ইরানের যুদ্ধ থামলেও এবার আরেক দেশে নতুন করে হামলার হুমকি দিয়েছে ইসরায়েল। গত তেসরা জুন বৃহস্পতিবার দেশটির প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এই হুঁশিয়ারি দিয়েছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম আনাদোলু এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়, ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতিদের বিরুদ্ধে অভিযানের এই হুঁশিয়ারি দেন। হুতি বিদ্রোহীদের নিক্ষেপ করা একটি ক্ষেপণাস্ত্র ইসরায়েলি বাহিনী প্রতিহত করার পর তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সের এক পোস্টে কাটজ বলেন, ইয়েমেনের সঙ্গে তেহরানের মতো আচরণ করা হবে। তেহরানের সাপের মাথায় আঘাত করার পর আমরা ইয়েমেনের হুতিদের বিরুদ্ধেও আঘাত করব। ইসরায়েলের বিরুদ্ধে যেই হাত তুলবে সেই হাত কেটে ফেলা হবে বলেও হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী। ইসরায়েলের সামরিক বাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া একটি মিসাইল তাদের বিমান বাহিনী প্রতিহত করেছে। এই ঘটনার পরপরই ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রীর মুখ থেকে এই হুমকি দেওয়া হলো। ইসরায়েলি সংবাদ মাধ্যম আনাদোলু জানিয়েছে, এই ঘটনার পর হুতিদের পক্ষ থেকে তাৎক্ষণিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। এর আগে গত তেরোই জুন ইরানে সরাসরি ও উস্কানিমূলক হামলা চালায় ইসরায়েল। এতে ইরানের উচ্চ পর্যায়ের সামরিক কর্মকর্তা, পারমাণবিক বিজ্ঞানী এবং সাধারণ বহু মানুষ প্রাণ হারিয়েছেন। এর প্রায় এক সপ্তাহ পর ইরানের তিনটি পরমাণু স্থাপনায় যুক্তরাষ্ট্র বোমা হামলা চালিয়ে যুদ্ধে প্রবেশ করে। ইরান এই আচরণকে জাতিসংঘ সনদ, আন্তর্জাতিক আইন এবং পরমাণু অস্ত্র বিস্তার রোধ চুক্তির গুরুতর লঙ্ঘন বলে উল্লেখ করে আসছে। এসব হামলার জবাবে ইরানি সশস্ত্র বাহিনী ইসরায়েল অধিকৃত অঞ্চলের বিভিন্ন কৌশলগত স্থাপনা এবং কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ সামরিক ঘাঁটিতেও পাল্টা হামলা চালায়। টানা বারো দিন সংঘাতের পর গত চব্বিশে জুন ইরানের সঙ্গে যুদ্ধবিরতিতে সম্মত হয় ইসরায়েল। এরপরও গত নয় দিনে ইসরায়েলের বিভিন্ন স্থাপনা লক্ষ্য করে একাধিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। তবে লক্ষ্যবস্তুতে আঘাত হানার আগেই হুতিদের ছোড়া ক্ষেপণাস্ত্র ধ্বংস করে ফেলেছে ইসরায়েলের সেনাবাহিনী। সর্বশেষ গত বুধবার ইসরায়েলি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে হুতি বিদ্রোহীরা। সেই ক্ষেপণাস্ত্র ইন্টারসেপ্ট বা ধ্বংস করার পর এক্সে এই হুমকি দিয়েছেন কাটজ।